আমাদের এখানে সবসময় দু জোড়া শালুক পাখি ঘুরে বেড়াতো এবং মারামারিও করতো মাঝে মাঝে, কিন্তু তাদের বাচ্চা উঠে কতগুলো হয়েছে দেখুন,
হ্যাঁ, উড়ে যাচ্ছে। আট
করে যাচ্ছে।
হ্যাঁ
বারো জন মতো হয়ে গিয়েছে না,
হ্যাঁ, বারো জন হয়েছে এখন। কি সুন্দর উড়ে বেড়াচ্ছে।
বড় একটা গ্যাং হয়েছে।
নমস্কার, Simar rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আজকে সকাল সকাল রান্না হচ্ছে, এখন বাজে সাতটা মনে হয় বেজেছে। রান্নার ভিডিও শুরু করেছি। তো আজ একটা স্পেশাল রেসিপি থাকবে, এবছর এখনো সেটা করা হয়নি, কুমড়ো পাতার ভর্তা। তো কুমড়ো পাতা বাটা, ভর্তা মানে বাটা, তো বাটাটা কিভাবে বানাচ্ছি আর সঙ্গে থাকবে কাজল গৌরী মাছ এসেছে, কাজল গৌরী মাছের রেসিপি। এখন গাছ থেকে ভেন্ডি তুলবো। তো কি দিয়ে কি রান্না হচ্ছে সবটা রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, প্লিজ সাথে থাকুন। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে সবজি তুলতে যাব। কাজল গৌরী মাছ এনেছে চার পিস, এখন কেটে নেব। এবার নোনা মাছ খাওয়া শুরু হলো।
নোনা মাছ না খেলে কয়েন্টুর বাজার থেকে মিষ্টি মাছ আর ভালো লাগে না। আর কি কিনতে হবে ওই তেলাপিয়া আর পোনা মাছ,
এ মাছের আবার এইখান দিয়ে কাটতে হবে, দেখো চাই এর এই পিঠ দাঁড়া শক্ত থাকে, এই কেটে দিলাম। এইখানে এসে একটা নতুন জিনিস দেখছি, যত ছাগল এখানে তো প্রচুর ছাগল সবার বাড়িতে, আর ছাগল ব্যাপারীগুলো ভোরবেলা আসবে, এসে ছাগল দেখবে, কারণ সকালবেলা ছাগল খেতে পারে না। বলবে ছাগলের গায়ে কিচ্ছু নেই, কিন্তু ছাগলগুলোর চেহারা কিন্তু খুব সুন্দর, সব ছাগলগুলো হ্যাঁ দেখেই মন মানে পেট খালি থাকে সকালবেলা, আর সারাদিন খেয়ে কি সুন্দর পেটটা ভরে যায়, গোলগাল হয়।
ওসব ব্যবসায়ীদের ওরকম কাজ।
ভোর ভোর আসবে এসে প্রত্যেক দিন প্রায় কারো না কারো ছাগল দেখবে, ছাগলের গায়ে কিচ্ছু নেই, ওই আসছে, তাই জন্য মনে পড়লো।
একদিন কোথায় আওয়াজ দিচ্ছে তো ওই আসছে পিছন, ওই দুটো দাদাভাই আসছে ছাগল কেনার জন্য, সাইকেলে করে ঘুরে বেড়াচ্ছে।
ছবি পিসি ছবি পিসি সেদিন কিরম বলছে কেন, এই ছাগল দুটো সাত হাজার টাকা দাম এরম বলেছে। তা বলছে এই একটা কত দেবে, তা দাম দু হাজার টাকা দোকানদারটা বলেছে। তা বলছে তুমি যাও, বিক্রি করবো না। খানিক দূর গিয়ে বলছে এই ছাগলটা কার, বলে ও তুমি কিনতে পারবে না, এটা কার ওটা কার করো না, যাও যাও।
ওই আগে আমি কিনে চলে গেছে।
কোথায় যাবে তুমি?
না, আমি বাইরের দিকে এসেছি।
বাইরে ঘুরে বেড়াচ্ছ? বাইরের পরিবেশটা তোমার কেমন লাগছে? হেভি লাগছে?
বাবা, জায়গাটা একটা নদী দেখা।
নদীর মতো লাগছে? একটা বলেছে খারাপ না, কত জল হয়েছে এই মাঠে।
সবজি তুলবো,
তোমার এখন একটা প্রতিদিন কাজ বেরিয়েছে।
বাগানের সবজি। আমার এই ভেন্ডি খাই না অতটা, কিন্তু আমার তুলতে খুব ভালো লাগে।
আমি কিন্তু খুব খাই, ভেজে দিলেই খেয়ে নেবো।
আজকে তোমার রান্না করে দেবো।
গাছের কালার দেখেছো কি সুন্দর?
হুম হুম।
আমাকে একটা দাও তো, আমি তুলবো।
না বাবা, চুলকাবে, হাত চুলকাবে।
আমার একটা ওই দে দাও,
তুমি ওই পরবে, ও নাকি ওই পরে তুলবে।
ওই এই দেবো, এই এ আমার জন্য পাঠিয়েছে।
হুম, কেন আমার জায়গা বাজিয়েছে?
হুম,
যা আমি তুলবো।
ভেন্ডি হয়েছে গাছে, দেখো ওই পারে গাছে।
সব গাছ।
হ্যাঁ, একটা বড় বড় হয়েছে, মতো পেয়ে গেছে।
হ্যাঁ, ওটা পাকাতে রেখেছে। খবর?
বলে এই খবর গো,
ও এই খবর,
দেখো দেখতে পাচ্ছ? এই নিচেরটা দেখো, এইটা না এইটা দেখো,
চোখের ওপরে ছেলে দেখতে হয়নি।
সেখানে বাইরে দেখছে।
হুম,
এইটা দেখো,
এখন ইঁদুর টিঁদুর খুঁড়েছে কি তার ঠিক আছে
না, অনেক সময় পচেই যায়,
হচ্ছে যাও তুমি।
পোকা খেয়ে নেয় না, ভিতরে অনেক ঘুরে ঘুরে পোকা থাকে। আমাদের ভেন্ডি কিন্তু এখন অনেকদিন ফল দেবে।
ওই একটা
বাবু ঠিক দেখেছে, দেখেছে।
হাতটা ফুটে গেছে এদিকে সবজি তুলতে তুলতে। এখনো তোলা হয়নি। উচ্ছে তুলবো, কুমড়োর পাতা তুলবো, বরবটি হয়েছে কি দেখবো।
আর একটা ভেন্ডি ছেড়ে দিয়ে এসছো।
কোথায়
এই তো
তুই এতক্ষণ গরু খোঁটা মারছিলিস? বিশাল
আমি ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে পাঁচটা।
কি হচ্ছে?
উচ্ছে কটা তুলে নি, এগুলো হয়েছে।
কি করছিস সকালবেলা? উঠছে
উচ্ছে ভেন্ডি,
উচ্ছে গাছে দেখছি উচ্ছে কতটা হয়েছে,
এটা পোকা লেগেছে না কি রে, এটা বড় মতন।
পোকা লেগেছে। আমি একটা মেডিসিন নিয়ে এসেছি, তাই রোদ হচ্ছে না বলে মারতে পারছে না।
বড্ড পোকা লাগছে উচ্ছে,
উচ্ছেটা একটু কম হয়েছে, কারণ পোকা লেগেছে তো এই সময়। গাছগুলো একটা কেমন পোকায় গুড়িয়ে গিয়েছে। এবারে কি বটবটি,
বড্ড। সেই গেঞ্জিটা আবার পড়ে গেছে। বড় বড় বরবটি খুঁজে এনেছে।
তাই
ওই ঝড়টা ধরো থেকে আমি কুমড়ো পাতা তুলি।
বটবটি গাছে ভালোই ফুল ফুটেছে না?
হুম,
ভাবি এই দেখো সবজির ঝুড়ি ভরে গেছে।
বাহ,
কুমড়ো পাতার বাটা করবো, একটু কচি দেখে কুমড়োর পাতা নেব। কুমড়ো গাছ হয়েছে ভালো, কিন্তু কুমড়ো দাঁড়াচ্ছে না,
দাঁড়াবে দাঁড়াবে,
তার জন্য
একটা বার ওষুধ দিতে হবে।
রাগ মাগ করে পাতা ফাতা কেটে নিচ্ছি।
কষ্ট নেই গো।
এবার এই গাছের পাতা নেব, ধরবে না। এই এই গাছ থেকে কটা পাতা নেব, এই পাতাগুলো দেখে বেশি লোভ লাগে।
তেল লেগে দি
এই কুমড়ো গাছ তো,
হ্যাঁ,
এই কুমড়ো গাছগুলো খুব সুন্দর হয়েছে, চকচক করছে পাতাগুলো।
পুরো সমান। আমার ঘাস ফুলের মধ্যে কি ফুল ওটা?
কুমড়ো তো হবে। দিন চলে যায়, স্মৃতিগুলো রয়ে যায়। আয়ুষের বাবা যখন কলকাতায় যেত, এরকম আমার আটটার মধ্যে রান্না হয়ে যেত। আজকে সেই কথাটা মনে পড়ছে সকালবেলা উঠে রান্না করতে গিয়ে। মাছগুলো গামলিতে ঢেলে নিচ্ছি, লবণ হলুদ মিশিয়ে নেব। বরবটিগুলো কেটে দিচ্ছি, বরবটি দিয়ে মাছের ঝোল করব।
বড় দিয়ে মাছের চাল।
হুম,
একেবারে গাছের থেকে সবজি তুললে কতটাই টাটকা লাগে, চকচক।
উচ্ছে কটা ভাতে দিয়েছি, আর ওইগুলো পোকা মতো বলে রেখে দিয়েছি। ভাতটা হয়ে গেছে, উনুনে কড়াই বসিয়ে দেব। লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, মাছগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো কেটে নিচ্ছিলাম, কাটতে কাটতে মাছ ভাজা হয়েছে, এখন তুলে নেব।
কালো জিরে, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে বরবটি, লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে দেবো।
খিদে লেগেছে খুব, পান্তা খেতে বসেছ?
হুম।
এদিকে মা রান্না করছে আর বাবু খেতে,
মাখিয়েছে নুন দিয়ে।
রান্না হতে দিল না, খিদেতে পান্তা নিয়ে বসেছে।
খাবো খাবো, রাতে ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে।
ও হ্যাঁ, রাতে না খেয়ে শুয়েছিল, ওই জন্য এত খিদে লেগেছে আজকের।
খা।
ভালো, পান্তা খাওয়া ভালো, খাও
আয়ুষ একটা মাছ ভাজা নেবে?
হুম।
ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো। বাবু ভাজা মাছ এক পিস রাখবো?
না থাক।
আচ্ছা ঠিক,
ভালো, ভাজা মাছ না খাই ভালো। আবার কি এখন বৃষ্টি আসবে নাকি? ও মেঘ করে এসছে আবার।
আসলেও আসতে পারে। তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। কুমড়োর পাতাগুলো বেছে নিচ্ছি, ধুয়ে নিয়ে জল সরাতে দিয়েছিলাম, একটু কুচে নেব। এতে তেল দিয়ে দিচ্ছি, গোটা রসুন, মুখ ফাটানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, সামান্য এক চিমটি লবণ। পেঁয়াজ রসুন আর লঙ্কা ভাজা হয়েছে, তুলে নেব। ওই তেলে কুমড়োর পাতাটা দিয়ে দেব।
সামান্য এক চিমটি নুন দিয়ে দেবো, জল দেবো। এক্ষুনি নরম হয়ে যাবে কমে। এবারে তুলে নেব, প্লেটের উপর তুলে নিচ্ছি। ঠান্ডা হলে শিলের ওপরে নেব, গরম জিনিস শিলের ওপরে নিতে নেই। ভেন্ডি ভাজাটা বসিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে। ভেন্ডিটা ভাজতে দেব, লবণ, হলুদ গুঁড়ো। কুমড়ো পাতাটা বেটে নেব। ঠান্ডা হয়েছে, শিলের ওপর নিয়ে নিচ্ছি। সঙ্গে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজাটা। একবার ভেন্ডি ভাজাটা নাড়ছি আর একবার কুমড়ো পাতাটা বাটছি। কুমড়ো পাতাটা বাটা হয়েছে, তুলে নেব। ভেন্ডি ভাজাটা ঢেলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, কালো জিরে, কুমড়ো পাতা বাটাটা দিয়ে দেবো। শিলে বেটেছি তো ওই জন্য শুকনো শুকনো আছে, মিক্সিতে বাটলে আর একটু জল জলে হতো।
হট করে দেবে।
একদম শুকনো শুকনো হয়েছে, কড়ার গায়ে লাগছে না। এবার তুলে নেব। কুমড়োর পাতা বাটা রেডি।
আয়ুষ, তোমার তো আজ বিরাট খিদে লাগলো, তুমি সকালবেলা পান্তা খেয়ে নিলে, এবার আমার এই একা খেতে হবে।
হুম হুম হ্যাঁ খেতে হবে।
তার মধ্যে তুমি কুমড়ো বাটা খাওনি, এটা খাও আমার সঙ্গে বসে।
ওই জন্য তো বসেছে, গালে গালে একটু খাবে।
হুম, কি কালার দেখেছো?
সবুজ
হ্যাঁ, এটা আমি মাখাচ্ছি কি মনে হচ্ছে জানো? থানকুনি পাতা বাটা।
থানকুনি পাতা বাটা,
বাবা এটা প্রথম খেয়ে দেখো তো কেমন টেস্ট। উল্টো দিকে বসে গেছে। হুম,
দারুণ টেস্ট লেগেছে। কুমড়ো পাতা না, কুমড়ো মিষ্টি আর পাতাও মিষ্টি।
বাহ,
ভালো ভালো। এটা তাহলে তো বাবু দুপুরবেলায় খুব খাবে। আমি আর একটু নিলাম।
নাও নাও।
তুই এত কিছু মাছ মাংস না কিনে এই তো মাঝে মাঝে খেলেই হয়। একদিন ঝিঙে পাতা বাটা, একদিন পটলের ছাল,
ঝিঙের পাতা, ঝিঙের খোসা,
ঝিঙের খোসা, পটলের ছাল,
হ্যাঁ
ভাত ভাতটা মাখিয়েছে, বিরাট কালার দেখাচ্ছে।
দারুণ খেতে। হুম, বললাম না সেই কাঁচা থানকুনি পাতা বাড়লে এরকম কালার হয়।
হ্যাঁ,
তাহলে তুমি একটুখানি ভেন্ডি ভাজা খাও।
এক গালা ভাত দরকার ছিল।
তাই
হুম
ভেন্ডি ভাজা কেমন? ভেন্ডি ভাজা
হবে।
লঙ্কাটা নেবে না বলে আগের বার রাখলো।
যেদিকে যাচ্ছে সেই দিকেই লঙ্কা পড়ছে আমার।
কড়াইগুলো দিয়ে এটা তরকারি করেছে না?
হুম, আজ বাগান থেকে যা উঠেছে তার উপরেই হয়েছে মাছটা কেনা।
আজ সব বাগানের, শুধু মাছটা কেনা। মাছটা খুবই মাঠের হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
সব কিছু তাহলে কেন? হুম, ভালো করে চেপে তো বসেছে গুছিয়ে। ভাত দেবো?
দাও দাও।
হ্যাঁ, এই মাছের ঝোল কেমন হয়েছে দেখো। তোমার গালে এত ভাত যাবে উল্টো দিকে? নদীর মাছ অনেকদিন পরে খাওয়া হচ্ছে তো আলাদা লাগছে। বহুদিন পরে এই মাছ খাওয়া হচ্ছে।
মাছ আসতো না বাজারে, তো খাবে কোথা থেকে?
হুম,
একবার না দুবার আনা হয়েছিল এইটা।
অনেকবার আনা হয়েছে, তবে এখন না।
দু তিন মাস পরে এটা হলো।
উল্টো দিকে।
নোনা মাছ অনেকদিন তো নদীর মাছ খাওয়া হচ্ছে তো ভালোই লাগলো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।